This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Tarakeswar মন্দির ট্রাস্টের অন্তর্গত জমি কিনেছিলেন 118 জন স্থানীয় বাসিন্দা। আর যার মধ্যে অধিকাংশ ব্যক্তির জমি রেজিস্ট্রেশন হলেও 18 জনের এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন বাকি রয়েছে। তারা প্রশাসনের দ্বারস্থ হয়েও এখনো পর্যন্ত কোনো সুরাহা পাননি।
আদালতের নির্দেশে বাম জমানায় তারকেশ্বর মন্দির ট্রাস্টের অধীন শাহাপুর এলাকার বেশ কিছু জমি কিনেছিলেন 118 জন স্থানীয় বাসিন্দা। মন্দিরের বেশ কিছু খরচ বহনের কারণে জমি কিনেছিলেন তারা। 118 জনের মধ্যে অধিকাংশ ব্যক্তি তাদের কেনা জমি নিজের নামে রেজিস্ট্রেশন করেছেন, যার মধ্যে প্রায় 18 জন ব্যক্তি রেজিস্ট্রেশন করতে পারেননি। অভিযোগ, তারা জমি রেজিস্ট্রেশন করানোর সময় জমিকে সীমাবদ্ধ জমি হিসেবে চিহ্নিতকরণ করে রেখেছে রাজ্য সরকার, যার ফলে কেনা জমি নিজেদের নামে করতে গিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হতে হচ্ছে। তাদের আরও অভিযোগ, বেশ কিছু জমি ক্রেতা বেআইনিভাবে নিজেদের নামে রেজিস্ট্রেশন করিয়েছে, যা অনলাইন প্রক্রিয়াভুক্ত। যদিও এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি তারকেশ্বরের ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক।
আমাদের দাবি হলো যে একই মালিকানার সম্পত্তি, এবং তখন যেটা আমাদের জানা ছিল যে মহন্ত মহারাজ, শিব ঠাকুরের প্রপার্টির যিনি স্বত্বাধিকারী মহন্ত মহারাজ, উনি বিক্রি করেছিলেন জেলা জজের অনুমতিক্রমে, ট্রাস্টি বোর্ডের অন্যতম জেলা জজের অনুমতিক্রমে, এবং সেসব দেখেই আমাদের নেওয়া। আমরা নাগরিক স্বাচ্ছন্দ্য সবই ভোগ করছি, আমরা শুধু মিউটেশনের অধিকার থেকে বঞ্চিত হওয়ার সুবাদে আমরা বাত্যর মতো হয়ে রয়েছি। আজকে আমার নির্মাণের ওপর কিছুমাত্র মেরামতি করতে পারছি না, দিচ্ছে না সুযোগ।
ওখান থেকে আমরা প্রপার্টি তখন দেখলাম যে অনেকেরই সব বাড়ি টাড়ি করেছে। আচ্ছা, আমিও তারপর প্ল্যান নিয়ে বাড়িও করলাম, সবই করলাম, কিন্তু মিউটেশন তখন আমরা মিউটেশন দিচ্ছে না। বিএলআর আমরা গেলাম, তখন বলে এখন কারো মিউটেশন হচ্ছে না, পরে যখন মিউটেশন হবে তখন খোঁজ আসবে। ওটা পরে হয়েছে, তখন হয়নি, ওই সময়টা হয়নি। আমরা অনেকজন মিলে কয়েক এখানে যাদের হয়নি সবাইরই পাশাপাশি সবাই কারো হয়নি, আমরা মহন্ত মহারাজের কাছে দরবার করলাম।
তারকেশ্বরের আপনি যেটা বললেন প্রপার্টিটা, ওটা গভর্নমেন্ট ইন্টারেস্ট ইনভলভ এই প্রপার্টিতে, সেই জন্য ওটার মিউটেশন ওইভাবে যেরকম নর্মাল প্লটগুলো মিউটেশন হয়, নর্মাল রিটেন প্লটগুলো, সেভাবে এটা হবে না। কারণ এটা যদি আমরা করতেও চাই কথার কথা, তাহলেও পারবো না। আমাদের যে মানে ল্যান্ডের সফটওয়্যারটা, এটা হচ্ছে ইভুচিত্র সফটওয়্যার, ইভুচিত্র সফটওয়্যারটাই পারমিট করবে না, ওখানে ওটা ব্লক করা আছে, তো সেই কারণে আমরা চাইলেও পারবো না। আর তো সেই হলো ব্যাপার, এইভাবে মিউটেশন এটা হবে না।
একই মালিকানা সম্পত্তির অধিকাংশ ব্যক্তির জমি রেজিস্ট্রেশন হলেও 18 জন ব্যক্তি তা থেকে বঞ্চিত। এখন দেখার কবে তারা তাদের জমির রেজিস্ট্রেশন করতে পারেন। হুগলি থেকে অনুপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, RPLUS news.